ভিউয়ার্স, দেখাবো আপনাদেরকে শালনা বাজার। শালনা বাজার আজকে বাজারের দিন না, তবুও অনেকটা জ্যাম দেখতে পাচ্ছেন। এখানে সব সময় কাঁচা বাজার, মাছ, সবজি সব সময় এখানে পাওয়া যায়। আর শালনা বাজার হচ্ছে বৃহস্পতিবার, সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং রবিবার। এই বৃহস্পতিবার রবিবারে সব সময় জ্যাম থেকেই থাকে, সব কিছুই পাওয়া যায় এখানে। কাঁচা বাজার থেকে শুরু করে মাছ মাংস যাবতীয় যত কিছু আছে সব কিছু এখানে পাওয়া যায়। আর এখানে সব সময় এই বাজারের মতোই হয়ে থাকে। এখান থেকে সব কেনাকাটা করে সবাই। এখানে আমরাও বাজার করি। দেখতে পাচ্ছেন বিকালবেলা এখানে আসলে সবাই বাজার করতে পারবেন আপনারা। শালনা বাজার এটা গাজীপুরের ভিতরে পড়ছে, গাজীপুর চৌরাস্তার পাশেই শালনা বাজার। যে শালনা ব্রিজের নিচেই ঠিকানা হচ্ছে, শালনা ব্রিজের নিচেই বাজার অবতীর্ণ। আপনারা বাজারে আসলে অবশ্যই বাজারটা অবশ্যই দেখতে পারবেন, সুন্দর একটি বাজার। আর আমাদের কাঁচা বাজারের সাইড দেখাইলাম, এটা হচ্ছে মাছ বাজার, যে শালনার মাছ বাজার। এখানে প্রচুর পরিমাণ মাছ এখানে পাওয়া যায়। এখানে সব ধরনের মাছ এখানে পাওয়া যায়, ইলিশ থেকে এই ছোট মাছ থেকে শুরু করে ইলিশ পর্যন্ত। অবশ্যই বাজারটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে সবাই জানাইবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে পেঁয়াজ, মরিচ, শুকান শুকান যেগুলো, আলু, এই ডাউল, এই সব কিছুই এগুলো দোকান সব সময় থাকে। আর হচ্ছে সামনে, আমার সামনে মসজিদ, শালনা বিশাল বড় মসজিদ। এখানে শালনা বাজারে যারা জানেন যে গাজীপুর যে শালনা, এই শালনা বাজারে একটা মসজিদ আছে। এখানে মসজিদটা অনেক বিশাল বড় মসজিদ। এই সেই মসজিদ, আমাদের মসজিদের সাইডে দেখাইলাম, আমি সামনে গেলাম না। ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।